আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভাই ভালো আছি, আমি ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই দেখতেছি আপনি ওইদিকে যাইতেছেন, এখন ভাই নামাজের তো সময় হয়েছে, চলো আমরা নামাজটা পড়ে আসি।
ভাই আমার ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা আমি যাইতে পারবো না। যদি আল্লাহ যাওয়ার কপালে জান্নাত রেখে থাকে তবে আমি জান্নাতে যাব।
আর ভাই এই কথাটা কিন্তু মোটেও ঠিক না, কা- কারণ আপনি এই একটা জিনিস সহজে চিন্তা করলেই বোঝা যায় যে মনে করেন যে আপনি পরীক্ষার হলে যদি যান, সাপোজ আপনি কোনো পড়বেন না, না পড়িয়া মনে করেন আপনি খাতায় কিছু লিখবেনও না, পরীক্ষাও দিবেন না, তাহলে আপনি পরীক্ষার রেজাল্ট দেখে আপনার রেজাল্ট কি কখনো ভালো আসবে?
ভাই শুধু শুধু আমার সময় নষ্ট করে না, আমার ইম্পর্টেন্ট কাজ আছে, আমার যাইতে আমি নামাজ পড়তে পারবো না।
আচ্ছা ভাই যান আপনি যদি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন আপনি?
জি ভালো।
ভাই তো আপনি দেখা যাচ্ছে যে ওইদিকে যাইতেছেন, এখন তো নামাজের সময় হয়ে গেছে, চলেন আমরা দুজন একসাথে একসাথে নামাজটা পড়ে আসি।
আমার বাজারে বসে যাইতে হয়েছে।
ভাই চলেন, এ, মসজিদ থেকে তো আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজে কতবার ডাকে, আল্লাহু আকবার আল্লাহু আকবার করে মসজিদ থেকে ডাকে আমাদেরকে নামাজের জন্য। ভাই আমরা নামাজটা পড়ে আসি, চলেন ভাই।
জি না, আমার বাজারে বসে জরুরি যাইতে হয়েছে।
কিন্তু তো পরে আনা যাবে ভাই, চলেন
জি না, আমার জরুরি যাইতে হয়েছে।
ভাই।
কি রে বেটা, তোরা কইছিলি ভাই আজকে এরা শুক্র নামাজ শুরু কইছে, ব্যাকে মিলা মাঠে খেলতে যাবো, তোরা এরা কইছিলি বল। তাহলে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা আপনাদের, সবাই ভালো আছেন?
এই ভালো আছি ভাই, যা বলেন তাড়াতাড়ি বলেন, বেশি সময় নেই আমাদের কাছে।
ভালো আছি,
ভাই আপনার সাথে তো অসংখ্য দেখা হয়েছিল মনে হয়।
জি।
তো ভাই আমি আসছি এখন নামাজের জন্য, বুঝছেন? আমরা তো সবাই মুসলমান নাকি?
জি
তো আমাদের সকলেরই তো নামাজ পড়া উচিত নাকি?
জি
জি
তো এখন তো নামাজের সময় হয়ে গেছে, তো চলেন আমরা নামাজটা পড়ে আসি।
না ভাই,
ভাই আমাদের অনেক ইম্পর্টেন্ট খেলা আছে, আমরা যাইতে পারবো না।
এখানে আমরা যেতাম না,
ভাই চলেন না ভাই, আপনার আপনি আপনাকে অসংখ্য দাওয়াত দিয়েছিলাম ভাই, আপনি যদি নামাজ যাইতেন আপনার সাথে বন্ধুরাও নামাজ যাইতো। চলেন না ভাই নামাজটা পড়ে আসি ভাই।
আমাদের অনেক ইম্পর্টেন্ট খেলা আছে, অনেক কাপের খেলা আছে, অনেক বাজিরা,
আমরা যেতাম না
ভাই দেখেন আপ- ভাই দেখেন আপনারা এখন যদি নামাজটা না পড়েন, খেলাটা আপনি চাইলে পরেও দেখতে পারবেন, কিন্তু নামাজটা যদি এখন না পড়েন পরে নামাজের সময় শেষ হয়ে গেলে আর ওই নামাজটা কি ফিরে আসবে?
অনেক লস হয়ে যাবে আমাদের।
কখনো নামাজটা ফিরে আসবে না ভাই।
ভাই, আমরা
ভাই আমি করতে পারেন না, আমাদের অনেক কাজ আছে, আমরা
আমরা যাই।
ভাই চলেন না নামাজটা পড়ে আসি ভাই।
যাই। জি না ভাই, চলো না।
জি না, জি না ভাই, আমরা যেতাম না। চলো না, কিছু না বাড়া কি ধর
হুজুর হুজুর রাখবি।
চলো না,
দিবি।
কি চলো না ভাই, কাল লাগে ভাই, আমার কাল লাগে, ভাই আমার ছয় লাগে বাড়া।
এ ভাই কাঁদিস না, কাঁদিস না কিন্তু। এ ভাই আমার কান লাগে, কান, এই কান, এই কান, এই কান, এই দিকটা। ও ভাই, ভাই, এই স্যার, এই স্যার, না।
কি তেরি
কেন?
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই আপনারা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছি।
ভালো আছি, ভালো আছেন ইনশাআল্লাহ।
কি অবস্থা আপনাদের?
ভালো।
ভালো।
তো মন মনে হয় যে অনেক ভালো আপনাদের, আপনারা খেলাধুলা করতেছেন, আবার খেলাধুলার ভিতরে ঝগড়াও করতেছেন। আপনাদের সকলকেই মনে হয় যে আমি দাওয়াত দিয়েছিলাম নামাজের জন্য, এখন আবারও নামাজের সময় হয়ে গেছে, আমি যাওয়া দিলাম, আপনাদের সাথে দেখা হইলো। তো এখন নামাজের যেহেতু সময় হয়ে গেছে, দেখেন আপনারা নামাজের সময় হয়ে গেছে শুনছেন, আপনারা আজানও শুনছেন, শুনা তারপর আপনারা নামাজ পড়তে যান নাই, কি করতেছেন? খেলাধুলা করতেছেন। আপনাদের সাথে এই জন্য একজন মাদ্রাসার ছাত্র হুজুর আছে, তারপরে উনার উনিও আপনাদের, উনি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে। এখন কি করলো, আপনাদের সাথে খেলাধুলায় মশগুল হয়ে গেলো, মানে খেলা দেখতে দাঁড়াইছে, তো না আমাদের সময় শেষ হয়ে যেতেছে, কিন্তু শয়তানের ধোঁকা পড়ে দাঁড়াইছে উনি। তো এখন আপনারা নামাজের সময় হয়ে গেছে, যেহেতু আপনারা যদি নামাজ পড়তে যাইতেন তাহলে এই জিনিস ঝগড়া যে হইতেছে এটা কি হইতো বলেন দেখি আপনারা, হইতো ঝগড়াটা?
জি না।
এই জন্য আমাদের সকলের কি করা উচিত কোন দেখি, নামাজের যখন সময় হইব তখন আমরা সবাই কি করব, একসাথে নামাজে চলে যাইব।
নামাজ পড়া, একসাথে নামাজ পড়ে যাবো।
যখন আমি একা যাইবো, যখন আমার সাথে আমার বন্ধুর দেখা হবে, তখন আমার বন্ধুকে নিয়েই কি করতে হবে, নামাজে যাইতে হবে।
নামাজ।
এটা যদি আমরা করি তাহলে কি হইব, আমার নামাজ কবুল হোক অথবা না হোক, যাকে আমি দাওয়াত দিয়ে নিছি তাহলে তার নামাজের উসিলায় আল্লাহ তাআলা কি আমাকে কবুল নামাজের কি দিব, সব দান করবে। তো এই জন্য আমরা সকলে কি করবো, এখন আমরা সবাই আপনাদের সকলকে আগেও না দাওয়াত দেওয়া হয়েছে, চলেন এখন আবার দাওয়াত দিতেছি, এখন চলেন আমরা আজান দিছি যেহেতু আমরা সকলে নামাজ পড়তে যাই ভাই, চলেন ভাই।
নামাজের সময় কোনো অজুহাত দেখানো কখনোই উচিত নয়। আমরা সকলেই নামাজের জন্য একে অপরকে দাওয়াত দেব ইনশাআল্লাহ।